নমস্কার দর্শকবিন্দু, রেশন কার্ড সংক্রান্ত নতুন নিয়ম চালু করলো কেন্দ্রীয় সরকার। এইবার থেকে রেশন কার্ড চালু রাখার জন্য এই কাজটি করতে হবে। এইবার রেশন কার্ডে বড় সড় পরিবর্তন আসলো। রেশন কার্ড চালু রাখার জন্য আপনাদেরকে নতুন করে কি কাজ করতে হবে, তবেই আপনাদের এই রেশন কার্ড চালু করা থাকবে। যেটি রেশন কার্ড সংক্রান্ত নতুন নিয়ম আনলো কেন্দ্রীয় সরকার, কী নিয়ম আনা হয়েছে রেশন কার্ড সংক্রান্ত সমস্ত কিছুটা আমরা জানিয়ে দেবো। এইবার রেশন কার্ডে বড় সড়ো কী পরিবর্তন আসতে চলেছে, কাদেরকে কাদের এই কাজ করতে হবে, তবেই রেশন কার্ড থেকে এই সংগ্রহ মাল পাবেন। বা তাছাড়া এইবার কাদের কাদের রেশন কার্ড বন্ধ হয়ে যাচ্ছে, রেশন কার্ড বন্ধ হাত থেকে বাঁচানোর জন্য এই কাজটি করতে হবে। কী কাজ সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, উপকারে আসবে। তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অন নোটিফিকেশানটি অন করতে ভুলবে না। ঠিক কী বলা হয়েছে আজকের প্রতিবেদনে, রেশন কার্ড সংক্রান্ত কী নিয়ম আনা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, কী কাজ করতে হবে, রেশন কার্ডে বড় সড়ো কী পরিবর্তন আসলো এই মুহূর্তে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আজকের প্রতিবেদনে কী বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। ঠিক যেটি জানানো হয়েছে, রেশন কার্ড সংক্রান্ত নতুন নিয়ম চালু করলো কেন্দ্রীয় সরকার। গণবন্টন ব্যবস্থায় চলতি নিয়মে সংশোধন করে কেন্দ্রীয় জানিয়েছে, এইবার থেকে রেশন কার্ড চালু রাখার জন্য প্রতি 5 বছর অন্তর বাধ্যতামূলকভাবে eKYC জমা করতে হবে। এইবার থেকে রেশন কার্ড চালু রাখার জন্য অবশ্যই 5 বছর অন্তর eKYC update করিয়ে রাখতে হবে। রেশন কার্ড বন্টনদের জন্য eKYC হবে। শুধু তাই নয় যে 6 মাস খাদ্য সামগ্রী না তুললে রেশন কার্ড সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে, যেটি এর সঙ্গে eKYC update অবশ্যই জমা করতে হবে, তবেই রেশন সমগ্র কার্ড চালু থাকবে। এবং এর সঙ্গে 6 মাস খাদ্য সামগ্রী না তুললে সাময়িকভাবে রেশন কার্ড বন্ধ হয়ে যাবে। এই বিষয়ে বুধবার বিজ্ঞপ্তি জারি করেছেন উপভোক্তা বিষয়ক খাদ্য গণবন্টন মন্ত্রক, যেটা জানিয়েছে the target public distribution of system. ঠিক যেটা জানানো হয়েছে 2025-এর শীর্ষক এই নয়া নির্দেশিকায় রেশন কার্ড নিয়ে নয়া নিয়মগুলি উল্লেখ রয়েছে। রেশন কার্ড সংক্রান্ত নিয়ম 2025-এ নয়া নিয়মগুলি উল্লেখ করা হয়েছে। কেন্দ্রীয় বক্তব্য, যে সমস্ত যার রেশন কার্ড ঠেকানো উপযুক্ত গ্রাহকদের কাছে মাসে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া হয়, তাদের ক্ষেত্রে গণবন্টন ব্যবস্থা করা হয়েছে। যেটি অবশ্যই আপনার দিকে রেশন কার্ডে এইবার 5 বছর অন্তর অবশ্যই eKYC 5 বছর অন্তর বাধ্যতামূলক eKYC জমা করতে হবে। এর সঙ্গে 6 মাস খাদ্য সামগ্রী যদি না তুলে সেই কার্ড বন্ধ করে দেওয়া হবে, যেটা জানানো হয়েছে। তবে এই কেন্দ্রীয় বক্তব্য, যে সমস্ত যার রেশন কার্ড রয়েছে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া হয়, গণবন্টন ব্যবস্থাকে আরও স্বচ্ছ করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তবে কেন্দ্রীয় সরকারের সংশোধিত নিয়ম বলা হয়েছে প্রতি 5 বছর অন্তর বাধ্যতামূলকভাবে ইকেওয়াইসি সংগ্রহণের প্রক্রিয়া চালাতে হবে। অবশ্যই আপনাদেরকে যেটি কেন্দ্রীয় সরকারের নিয়ম, ঠিক বাধ্যতামূলক ইকেওয়াইসি সংগ্রহণের প্রক্রিয়া চালাতে হবে রাজ্য সরকার রাজ্যগুলিকে। তবে আরও এই প্রক্রিয়ার মাধ্যমে অযোগ্যদের নাম বাদ দিতে হবে। সেই সঙ্গে পৃথক বা সেপারেট রেশন কার্ডের জন্য ন্যূনতম বয়স ধার্য করা হয়েছে 18 বছরের। ফলে 18 বছর বয়সে হওয়ার আগে কেউ পৃথক রেশন কার্ড আধিকারিক হবে কি না বলে সেটাও জানানো হয়েছে, সেটির সঙ্গে জানানো হয়েছে কেন্দ্রীয় বিজ্ঞপ্তিতে 5 বছর কম বয়সী, 5 বছরের কম যাদের বয়স রয়েছে, 18 বছর আর আগে বয়সে হওয়ার আগে কেউ পৃথক রেশন কার্ডের আধিকারিক হবে না, যেটা বলা হয়েছে বলে জানানো হয়েছে কেন্দ্রীয় বিজ্ঞপ্তিতে। তবে 5 বছরের কমও বেশি শিশুদের ক্ষেত্রে সম্ভব হলে আধার নম্বর সংগ্রহ করতে হবে। যাদের যে সমস্ত শিশুদের 5 বছরের কম বয়সী হবে তাদের অবশ্যই আধার সংগ্রহ করতে হবে। আর 5 বছর বয়স হওয়ার পর 1 বছরের মধ্যে ইকেওয়াইসি সংক্রান্ত আপডেট করতে হবে। যে সমস্ত শিশুরা 5 বছরের পরে 1 বছর, যারা 5 বছরের পরে রেশন কার্ড করবেন তাদেরকে অবশ্যই সেই 1 বছরের মধ্যে ইকেওয়াইসি সম্পূর্ণ করে নিতে হবে। কেউ যদি বরাদ্দ খাদ্য সামগ্রী 6 মাস না তোলে তাহলে তার রেশন কার্ড যেটা সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হবে, যেটা আবারও নতুন করে এই 2025-এ নতুন নিয়ম চালু করা হয়েছে। অবশ্যই 5 বছরের মধ্যে ইকেওয়াইসি করতে হবে। তাছাড়া যদি কেউ 6 মাস তোলেন না এবং রেশন সামগ্রিকভাবে বন্ধ হয়ে যাবে এমন কার্ড ফের চালু করতে রাজ্য সরকারকে 3 মাসের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। যারা রেশন কার্ডের কিন্তু এইটাই আপডেট নতুন করে আসছে, যে সমস্ত যারা রেশন গ্রাহক রয়েছে তাদের অবশ্যই 5 বছরের মধ্যে ইকেওয়াইসি সম্পূর্ণ প্রক্রিয়া করে নিতে হবে অবশ্যই। তার সঙ্গে আরেকটি যেটি অবশ্যই 6 মাস যদি কোনো রেশন কার্ড থেকে না তোলেন তাহলে তার ration card সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়ে যাবে একবারে। যেটি এইরকম কার্ড ফের আবার চালু করতে যেটা রাজ্য সরকার 3 মাসের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, যেটা আবারও জানিয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। আর রেশন কার্ডে এটাই ছিল আপডেট, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। রেশন কার্ডে 5 বছর অন্তর ইকেওয়াইসি বাধ্যতামূলক, 6 মাস খাদ্য সামগ্রী না তুললে রেশন কার্ড বন্ধ। আর এটাই রেশন কার্ডে নতুন করে নিয়ম চালু করেছেন কেন্দ্রীয় সরকার। আশা করি আপনারা সম্পূর্ণটি বুঝতে পেরেছেন। এই ছিল রেশন কার্ড সংক্রান্ত আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবে না, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করতে ভুলবে না।